এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যাপিকা, আমি নামটি ভুলে গেছি, অধ্যক্ষ রফিকা আফরোজ, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ সরকারের সাবেক কর কমিশনার, এবং এই ঘটনাচক্রে জানতে পারলাম আমরা দুজন বন্ধু, আমরা ক্লাসমেট, আমরা বিশ্ববিদ্যালয়ের একই সেশনে আমরা ভর্তি হয়েছিলাম। আমরা দুজনেই অবসরপ্রাপ্ত, উনিও 23 সালে অবসর নিয়েছেন, আমিও 23 সালে অবসর নিয়েছি। জনাব আসাদুজ্জামান উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই জনাব ফজলুল হক ভাই সকালে ফোন দিয়েছিলেন। খুব বেশি করে কিছু বলেন নাই, উনি বিশেষভাবে অনুরোধ করেছিলেন যেন আমি আজকের যে অনুষ্ঠানটি হতে যাচ্ছে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকি। উনি খুব গুরুত্ব সহকারে বিষয়টি বলেছিলেন এবং আমিও খুব গুরুত্ব সহকারে এই এখানে আসার আমন্ত্রণ গ্রহণ করেছিলাম। তো আমি একটা মিটিংয়ে ছিলাম আমাদের একটা প্রতিষ্ঠানের, সেখান থেকেই মিটিংটা ছেড়ে এখানে এসেছি। 5টার সময় আমার আর একটা ব্যক্তিগত কাজে একজনের সঙ্গে দেখা করতে হবে, সেখানে আমাকে চলে যেতে হবে বলে আমি এই সুযোগটি নিচ্ছি যে আপনাদের থেকে একটু আগে বিদায় হব, এই জন্যে আগেই আমি দুঃখ প্রকাশ করছি। তো আমরা আজকে যার জন্মদিন পালন করতে যাচ্ছি ফজলুল হক ভাই, আমার কাছে যখন ফজলুল হক এই নামটি আসে তখন অনেক সেই ছোটবেলার একটা স্মৃতির কথা মনে পড়ে। বহুদিন পরে ফজলুল হক ভাইয়ের সাথে আমার যোগাযোগ স্থাপিত হয়। তার আগে ধরেন আমার বয়স 60+, 60 প্রায় 2 মতো, আমিও 62, তো উনি আমার চেয়ে 10 বছরের বড়। আমরা যখন স্কুলে পড়তাম সে সময় উনি জাতীয় তরুণ সংঘের উনি সভাপতি ছিলেন এবং সেই সময় স্কুল লাইফ থেকে ওনার প্রচুর নাম শুনেছি যে উনি খুবই একজন দেশপ্রেমিক মানুষ এবং এদেশের যুব সমাজকে একত্রিত করে কিভাবে এই বাংলাদেশকে গঠন করা যায়, স্বাধীনতার চেতনায় বা মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ এই বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তরুণ সমাজকে কিভাবে ভালো কাজে লাগানো যায়, এটি তার প্রতিজ্ঞা ছিল এবং এই প্রতিজ্ঞাকে সামনে রেখেই তিনি জাতীয় তরুণ সংঘ করেছিলেন।
তো সেই ওনার যে স্বপ্ন, সেই স্বপ্নের সাথে আমরা একত্রিত ঘোষণা করে আমরা একটা ক্লাব করেছিলাম, জাতীয় তরুণ সংঘ। আমরা সবাই স্কুলে পড়তাম, আমাদের কিছু সিনিয়র ছিল, আমরা একটু মাঝামাঝি ছিলাম এবং আমার যতদূর মনে পড়ে আমরা হাই স্কুলে পড়তাম, 7, 8 এই টাইপের হবে, তার বেশি না। হ্যাঁ, কুশলি বাসা। তো আমরা ওনাকে তখন আমার যতটুকু মনে পড়ে যে 77 সালের দিকে একটা সম্মেলন হয়েছিল, জাতীয় সম্মেলন, মহাসম্মেলন কুষ্টিয়াতে, এবং আমরা কিছু সংখ্যক গ্রামে থাকতাম, গ্রামের স্কুলে। ওই সময় স্কুল লাইফটা আমার গ্রামে ছিল। আমরা বেশ কিছু ছেলেরা ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। তো সেখানে অ্যাটেন্ড করে আসার পরে আমরা খুব উদ্বুদ্ধ হয়েছিলাম যে সমাজের যে মানুষের জন্যে একটু সামাজিক কাজকর্ম কিভাবে করা যায়, সেখান থেকে আমরা উদ্বুদ্ধ হলাম। এবং আমরা আমাদের গ্রামের পাশের এক ভদ্রলোক আমাদেরকে একটা তার নিজের যে কাছারি ঘরটি ছিল সেই ঘরটাকে দিয়ে দিল যে না, আমরা এটা নিয়ে ক্লাব ঘর করি। আমরা ওটা ভেঙে নিয়ে এসে আমাদের একটা জিকে প্রজেক্টের ক্যানাল বলতাম আমরা, এটা ইরিগেশন পারপাসে হতো। এই দুই গ্রামের মাঝখানে আমরা ওই ক্লাব ঘরটি করলাম। পরে সেখানে আমরা ক্যারাম খেলা থেকে শুরু করে ফুটবল, আমরা ভলিবল খেলতাম। আমাদের ওখানে খুব ভালো স্পোর্টস একটা স্পিরিটে আমরা একটা বড় টিম ছিলাম এবং আমরা এক পর্যায়ে এই টিমের সদস্যরা ইন্টার স্কুল ভলিবল টুর্নামেন্টও খেলেছি ডিস্ট্রিক্ট টিমের সাথে। তো সেই হিসাবে আমাদের খুব সুনাম ছিল যে আমরা ওই অঞ্চলটি একটু একটু প্রোগ্রেসিভ লেখাপড়া বা খেলাধুলো কালচারালি ডেভেলপ ছিল। এই জায়গাটার নাম হলো চৌরঙ্গি, কুমারখালী উপজেলা। চৌরঙ্গির নাম হয়তো শুনে থাকতে পারেন। আমরা ওই ক্লাব স্থাপন করার পর থেকে আমরা ওই গ্রামের রাস্তাঘাটগুলো, তখন তো পাকা রাস্তা ছিল না, ওই মাটির রাস্তা ছিল। তো একদিনের কথা মনে আছে যে আমরা নদীর পাড় দিয়ে একটা রাস্তা গেছে, কিন্তু বৃষ্টির পানি গিয়ে গিয়ে ওই রাস্তাটা ভেঙে মানুষের যাতায়াত করতে গাড়ি টাড়ি, তখন তো ওই গরুর গাড়ি, মসির গাড়ি, তখন রিক্সাও ছিল না কিন্তু 76-77 সালে ওই গ্রামে ওই রাস্তাগুলো চলতো না। তো আমরা যাতে চলার যোগ্য করে দিয়েছিলাম। এবং মনে আছে আমাদের ওই নদী থেকে আমরা মাটি কেটে কেটে মাথায় করে, তখন আমরা স্টুডেন্ট, মাটি কেটে কেটে আমরা ওই রাস্তা বাঁধলাম। তো এবং সেই রাস্তা বাঁধার যে প্রেরণা, সেই প্রেরণার আসল মানুষটা কিন্তু আমার এই পাশে বসা আছে। তো যখনই সেই অতীতের সে স্মৃতি মন্থন করতাম, সেই ক্লাব ঘর নেই, আমাদের অনেকেই আমরা সেই হারিয়ে গেছে, অনেকে মারা গেছেন, আমাদের দু একজন মারাও গেছেন সেই সদস্য যে আমরা যারা ছিলাম। তো সেই লোকটির কথা যখন মনে পড়ে, আমি খুব মনে মনে খুঁজেছি আমার এই জীবনের, এই চাকরি জীবনের এই প্রায় 32-33 বছর পরিক্রমায় আমার প্রায় মনে হতো, আচ্ছা, ফজলুল হক নামে আজ জাতীয় তরুণ সংঘের একজন ভদ্রলোক ছিলেন আমাদের কুষ্টিয়া, উনি এখন কোথায়? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই চাকরি জীবনের শেষের দিকে এসে ওনার সাথে আমার দেখা হলো, পরিচয় হলো, ওনার বাসাতেও আমি গেছি, এখন মাঝে মধ্যেই কথা হয়, ভালো লাগে। উনি এখনও ওই যে আমার উপস্থাপক বলছিলেন যে 72 বছর উল্টায় 27 বছর করেছিলেন, সত্যিকার অর্থে উনি 27 বছরের একজন যুবক এবং ওনার যে মেন্টাল যে অ্যাটিটিউড, ওনার মানসিক যে স্ট্যাটাস, আমার মনে হয় যে উনি যুবকদের মতোই। আমি এটুকু বলতে পারি যে যুবকদের চেয়েও আরও বেশি তিনি উদ্যমী। তার মন সেই 72 বছরের পৌরত্ব যায়নি, উনি এখনও সেই যুবক। সেই জাতীয় তরুণ সংঘের সভাপতি হিসাবে তার যে মনোভাব উনি পোষণ করতেন, আমার বিশ্বাস যে এখনও সেরকম মানসিকতার ভিতরে আছেন। তা উনি একজন দেশপ্রেমিক মানুষ, নো ডাউট। আমার সাথে যখনই উনি দেখা হয়েছে তখনই বিগত সময়ের লাস্ট গভর্নমেন্টের বিভিন্ন এই যে আমাদের যে এই রাষ্ট্রের মানুষ বিগত দীর্ঘ সময় ধরে যে শোষণ নিষ্পেষণের ভিতর ছিল, আমাদের ডেমোক্রেসি, আমাদের আইনের শাসন, আমাদের রুল অফ ল যেটা আমরা বলি, আমাদের ব্যক্তি স্বাধীনতা, এটা একটা আমাদের যে সরকারি প্রতিষ্ঠানগুলো যে ডিমোরালাইজড হয়ে গিয়েছিল, একটা আন্ডারমাইন, আন্ডার ইয়েতে চলে গিয়েছিল, সেই বিষয়গুলো নিয়েই আমার সঙ্গে যখনই কথা হয়েছে তিনি এই বিষয়গুলো নিয়ে এসছেন এবং সবসময় তিনি বলে থাকেন যে আমরা এই রাষ্ট্রকে এখন গড়তে চাই এবং এই যুব সমাজকে দিয়ে এবং এখানে বাংলাদেশের যারা আছেন এখনও মানে সিনিয়র সিটিজেন যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের ভালো চান, তাদেরকে নিয়ে এখনও তিনি স্বপ্ন দেখেন। আমি দোয়া করি যেন তার এই স্বপ্ন সার্থক হয় এবং বর্তমান সরকার যেখানে আছেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের শাসন ব্যবস্থায় আছেন, আমি ব্যক্তিগতভাবে খুব খুশি হতাম যে ওনার মতো একজন উদ্যমী মানুষকে যদি এই সরকার উপদেষ্টা হিসাবে কোনো একটি দায়িত্ব দিতেন, গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব দিতেন, আমার বিশ্বাস উনি অনেক ভালো করতেন। উনি এই বয়সে ওনার ভিতর যে উদ্যম আমি লক্ষ্য করি, আমার মনে হয় যে মানুষকে নিয়ে, মানে প্রো পিপল একজন মানুষ, মানুষকে যিনি সবসময় ভালোবাসেন, এই যে ভালোবাসার মানুষ, এই ধরনের মানুষকে পাওয়াটাই আসলে খুব কঠিন। তো সেটি দোয়া থাকলো।
ওনার জীবন আরও দীর্ঘ হোক, এই সমাজের মানুষের জন্যে উনি আরও অনেক ভালো ভালো কাজ করুক। উনি অনেক কাজ করে যাচ্ছেন। ওনার যে অর্গানাইজেশন জাতীয় তরুণ সংঘ, সেটি আজকে অনেকটা মহিরুহ, অনেকটা বটগাছের মতো। ওনার শাখা প্রশাখা বিস্তারিত করে সারা বাংলাদেশে উনি কাজ করে চলেছেন এবং আমরা চেষ্টা করব, আমরা এখানে যারা আছি এবং বাইরে যারা আছেন, আমরা সবাই যেন তার পাশে থেকে তার এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি জনাব ফজলুল হক সাহেবকে, যে আমরা আরও সেই 100 বছর জন্মজয়ন্তী আমরা হয়তো অনেকে আমরা থাকবো না, যারা বেঁচে থাকবে তারা যেন 100তম বছর জন্মজয়ন্তী ফজলুল হক ভাইয়ের পালন করতে পারে, এই দোয়া আল্লাহর কাছে করি। আর আজকে আমাদের নজরুল বিশেষজ্ঞ অনেকে আছেন, ভাই আমি যতটুকু পরিচয় পেয়েছি উনি কথা বলবেন। তো আমি যখন কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম ময়মনসিংহে, তা আপনারা জানেন যে নজরুলের বেড়ে ওঠাটা এক সময় ত্রিশালের, ময়মনসিংহ ত্রিশালে উনি বেড়ে উঠেছিলেন, সেই রফিক দারোগা না, রফিক দারোগার বাড়িতে। তো আমরা সেখানে গেছি, আমরা স্টুডেন্ট থাকা অবস্থাতে আমরা সেখানে এক্সকারশন করেছি, সেখানে সেমিনার করেছি এবং প্রতি বছরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে নজরুল জন্ম জয়ন্তী পালন করা হতো। ঢাকা থেকে বাফার শিল্পীরা যেত এবং সেই সময় খুবই জমজমাট একটা জায়গায় প্রোগ্রাম হতো। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তরফ থেকে যে প্রোগ্রামটা হতো সেখানে আমি 2 বছর বলা যেতে পারে যে ওই প্রোগ্রামের সাথে একদম সম্পৃক্ত ছিলাম। যারা এখানে শিল্পী যেত তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আমি ডেপুটি কমিশনারের স্টাফ অফিসার হিসাবে আমি এই কাজগুলো করতাম, সেই স্মৃতিও আমার কাছে আছে। নজরুল আসলে ছিলেন আমাদের, উনি ভার্সেটাইল জিনিয়াস, মানে নজরুল একটা দরিদ্র পরিবারে যার জন্ম এবং আমার এতটুকু তার সম্পর্কে যে ধারণাটি, তার গান, তার কবিতা, তার যে সাহিত্য, উনি যদি তার পুরোটা সময় উনি যদি লিখে যেতে পারতেন, আপনারা জানেন যে প্রায় উনি 76 সালে মারা গেলেন, মারা যাওয়ার প্রায় 40 বছর তো মনে হয় উনি ইয়ে ছিলেন, 23 বছর না, মানে উনি অসুস্থ ছিলেন, উনি বাকহীন ছিলেন, উনি আর লিখতে পারেন নাই, উনি কথা বলতে পারেন নাই। তারপরেও এই 22-23 বছর জীবনে উনি যে লিখে গেছেন, এই বাংলা সাহিত্যকে যেভাবে সমৃদ্ধ করেছেন, আমার বিশ্বাস যে এটি কাজী নজরুল ইসলাম সারা জীবন এই বাঙালির চেতনায় বেঁচে থাকবে, বাংলাদেশি মানুষের চেতনায় বেঁচে থাকবে এবং বিশ্ব সাহিত্য অঙ্গনে উনি অমর হয়ে থাকবেন। তা আমি এই কথা বলেই ওনার 76তম জন্মজয়ন্তী এটি আপনারা সফলভাবে আরও বড় আকারে করবেন, কারণ যেহেতু উনি জাতীয় কবি, সুতরাং আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে আমরা নজরুলকে আমাদের জাতীয় চেতনায় কোথায় তাকে অবস্থান দেই, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র নজরুলকে স্মরণ করা অথবা নজরুলের সাহিত্য নিয়ে দু একটা সভা সেমিনার করা অথবা একটা কথা বলা, একটা বক্তৃতা করা, এটার ভিতরেই আসলে এইগুলো করে নজরুলকে মূল্যায়ন করা যাবে না। আমাদের জাতীয় চেতনার প্রতিটি স্তরে আমরা নজরুলকে স্মরণ করতে হবে। আপনারা বলেছেন যে নজরুল আমাদের স্বাধীনতার প্রেরণা, নজরুল আমাদের সংগ্রামের প্রেরণা। আমাদের ছেলেমেয়েরা যে জুলাই যে প্রাণ দিল, সেখানে নজরুল আমাদের পাশে ছিল, তার গান নিয়ে, তার সঙ্গীত নিয়ে, তার কবিতা নিয়ে, তাই না, তার ছড়া নিয়ে, তার সাহিত্য নিয়ে, তার ইসলামী ইয়ে নিয়ে, মানে গজল নিয়ে আমাদের পাশে উনি ছিলেন। আমাদেরকে মরতে উনি অনুপ্রাণিত করেছেন, জীবন দিতে অনুপ্রাণিত করেছেন। সুতরাং এই নজরুলকে ভুললে চলবে না। নজরুলের সাহিত্যকে আরও আরও চর্চা করতে হবে, গবেষণা করতে হবে এবং আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে তার সাহিত্যকর্ম আরও ছড়িয়ে দিতে হবে। তো এই কথা বলে আজকে যারা আয়োজক ছিলেন, বিশেষ করে যিনি প্রবাসী, জানতে পারলাম যে আমেরিকা থেকে অনুরোধ করেছেন যে ফজলুল হক ভাইয়ের জন্মজয়ন্তী পালন করার জন্য, ৭২তম জন্মবার্ষিকী উদযাপনের জন্য আমি আমার নিজের পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি প্রবাসে বসেই ভাইকে স্মরণ রেখেছেন এবং এরম একটি মহতী উদ্যোগ নেওয়ার জন্য উনি অনুপ্রাণিত করেছেন, আমাদেরকে অনুরোধ করেছেন। আজকে আপনারা যারা বাস্তবে এই প্রোগ্রামটি করলেন, এই জন্মজয়ন্তী অনুষ্ঠানটি করলেন, যেটা সফলভাবেই সমাপ্ত ঘটবে, আর সবাইকে ধন্যবাদ দিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, ফজলুল হক ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি।